বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা অত্যন্ত গ্রেট অপরচুনিটি নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল থেকেই বুঝতে পেরেছো, তোমাদের থাম্বনেলে বন দপ্তর অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করতে পারছো। এখানে অ্যাপ্লাইয়ের জন্য কী কী ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সমস্ত কিছু আমার ভিডিওতে আলোচনা হয়েছে। তোমরা অল ওভার ইন্ডিয়াতে তেইশটি জেলা থেকে প্রত্যেকে কিন্তু মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। লাস্ট ডেট কিন্তু এখানে দেখতে পাচ্ছ তেরো এক দু হাজার পঁচিশ। ভিডিওটা লাস্ট অব্দি দেখার মতো রইলো। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। কি বলেছে এখানে দেখে নাও নোটিশে, forest department requirement two thousand twenty four, forest ডিপার্টমেন্টে, ঠিক আছে, অর্থাৎ নশো আশি, দেখো এখানে লেখা আছে রিকোয়ারমেন্ট নোটিফিকেশন নশো আশিটি প্রায় ভ্যাকান্সি নিয়ে আসছে, প্রায় হাজারের কাছাকাছি ভ্যাকান্সি আছে। তোমরা প্রত্যেক জেলা থেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। তোমাদের এখানে guard, wild life guard job ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ বিভিন্ন ভ্যারিয়াস পোস্ট আছে, বিভিন্ন ভ্যারিয়াস পোস্টে তোমরা কিন্তু এখানে নিয়োগ হতে পারছো। ব্যাপারটা ক্লিয়ার? অর্থাৎ বিভিন্ন পদ আছে, তোমরা যেটা খুশি সেটাতে নিয়োগ হতে পারছো। তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। আমি কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু ডেসক্রিপশন চেক করে কিন্তু অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো, ঠিক আছে, ব্যাপারটা ক্লিয়ার? এবার তোমাদের নেক্সট স্টেপে যেটা আলোচনা করবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে একটু দেখে নাও forest department requirement two thousand twenty four, কিন্তু প্রত্যেকটি জেলায় কিন্তু এখানে forestdepartment বন দপ্তরে কিন্তু প্রত্যেকে কিন্তু নিয়োগ হতে পারে, ব্যাপারটা ক্লিয়ার? অর্থাৎ প্রত্যেকে কিন্তু তোমাদের জন্য গ্রেট অপরচুনিটি, অর্থাৎ তোমরা প্রত্যেকে কিন্তু তেইশটি জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারছো, অর্থাৎ তোমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি, অর্থাৎ হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, ব্যাপারটা ক্লিয়ার? এবার আসলে তোমাদের নেক্সট যেটা আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভ্যাকান্সি সম্পর্কে, অর্থাৎ পোস্ট নেম। এবার পোস্ট নেম তোমার বিভিন্ন ভ্যারিয়াস পদে যেগুলো নিয়োগ হবে সেটা দেখে নেওয়া যায় কোন কোন পোস্টে তোমরা নিয়োগ হতে পারবে। ইউডিসি, ঠিক আছে, ইউডিসিতে নিয়োগ হতে পারে পাবলিক প্রসিকিউটর এবং head constable, driver, inspector, assistant director এবং ওয়াইল্ড গার্ডে তোমরা কিন্তু এখানে নিয়োগ হতে পারছো। অর্থাৎ বন দপ্তরের এগুলো বিভিন্ন পদ, এই বিভিন্ন অর্থাৎ ভ্যারিয়াস পদ লেখা আছে, দেখেছি টোটাল ভ্যাকান্সি ভ্যারিয়াস, অর্থাৎ বিভিন্ন পদে, অর্থাৎ সাত থেকে আট রকম পদ আছে। তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু এই পোস্টগুলোতে তোমরা প্রত্যেকেই কিন্তু মেল ফিমেল অর্থাৎ বোথ ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ব্যাপারটা ক্লিয়ার? এবার আসে তোমাদের নেক্সট, নেক্সট কি বলেছে এখানে কিন্তু মেল ফিমেল দেখতে পাচ্ছ, who can apply male male female, অর্থাৎ দুজনায়, অর্থাৎ বোথ ক্যান্ডিডেট তোমরা অ্যাপ্লাই করতে পারছো। স্যালারি কিন্তু ঢুকেই, অর্থাৎ বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন স্যালারি আছে, প্রত্যেকে কিন্তু ঢুকেই কিন্তু উনত্রিশ হাজার দুশো থেকে স্যালারি পাবে, প্রায় বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত লাস্ট, অর্থাৎ তোমাদের রিটায়ারের আগে পর্যন্ত কিন্তু স্যালারি কিন্তু নব্বই হাজারের কাছাকাছি চলে যাবে, ব্যাপারটা ক্লিয়ার? এবার forest department requirement age limit, minimum age কিন্তু আঠারো রাখা হয়েছে, ম্যাক্সিমাম এজ কিন্তু ছাপ্পান্ন ইয়ার্স রাখা হয়েছে, ব্যাপারটা ক্লিয়ার? এবার আছে তোমাদের সিলেকশন প্রসেস। এখানে কোনো নো এক্সাম, অর্থাৎ কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের সিলেকশন হবে, শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশনের উপর। আমি আগেই বলে দিয়েছিলাম তোমরা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা ডকুমেন্টস দেখিয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশনের লিঙ্কে ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবে, ব্যাপারটা ক্লিয়ার? কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করো, তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে দাদা আমি এই জেলা থেকে দেখছি, আমি কি আবেদন করতে পারবো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে।
এবার তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগছে? Candidate should have pass ten and twelve graduate from recognise board or institute. এখানে কি বলছে? ক্যান্ডিডেটস মানে হচ্ছে তোমরা যদি স্বীকৃত বোর্ড অর্থাৎ টেন অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে যদি তোমরা পাশ করে থাকো, এনি রিকগনাইজ বোর্ড ইনস্টিটিউট থেকে যদি পাশ করে থাকো, তোমরা কিন্তু প্রত্যেকেই এই ঠিক আছে বন দপ্তরে কিন্তু নিয়োগ হতে পারছো। ব্যাপারটা ক্লিয়ার ক্লিয়ারলি বোঝাতে পারলাম। এবার তোমাদের স্যালারি, স্যালারি কিন্তু হাই লেভেলের একটা স্যালারি থাকবে তোমাদের কিন্তু উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার, প্রায় নাইনটি, অর্থাৎ বুঝতেই পারছো যে নব্বই হাজার প্লাসের ওপর কিন্তু লাস্টের দিকে তোমাদের স্যালারি কিন্তু ছুঁয়ে যাবে। ব্যাপারটা ক্লিয়ার? তোমরা কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশন চেক করো, ডিসক্রিপশনে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিয়েছি তোমাদের ফর্ম ফিল আপের। এবার আসি নেক্সটে এটা বোঝাবো, সেটা কিন্তু অবশ্যই তোমাদের দেখে দেখতে পাচ্ছ তোমরা এখানে যে কী কী লাগবে। তো এই যে হচ্ছে তোমাদের ফর্ম, এই ফর্মে গিয়ে তোমরা প্রত্যেকেই কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে বলো। তোমাদের কিন্তু U R candidates, O B C candidate, S C যারা রয়েছে তোমাদের কিন্তু বয়স সীমা ছাড় থাকবে। দেখো দেখে নাও তোমাদের ফর্মটা পারলে আমি ডিসক্রিপশনে ফর্ম দিয়ে দিচ্ছি, ওখানে গিয়ে আবেদন করতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।